গরমে বেশি কিছু তেল মশলার খাবার খেতে ভালো লাগে না, তাই এইভাবে একবার পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই রেসিপি বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। এই থাকলে আর কোনো কিছু প্রয়োজনও পড়বে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। প্রথমে পটলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, সামনের ও পেছনের অংশটা অল্প করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। পটলের খোসাগুলো যখন ছাড়ানো হয়ে যাবে তখন পটলটাকে এরকমই হাফ করে কেটে নিতে হবে। সমস্ত পটলগুলোকে হাফ করে কেটে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে দিতে হবে লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এখন লবণ ও হলুদ গুঁড়োটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ধুয়ে রাখা মানে হাফ করে কেটে রাখা যে পটলগুলো আছে সেই সমস্তগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। একসঙ্গে সমস্ত পটলগুলো দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে তিন চার মিনিট রেখে দিয়েছিলাম। পটলের একটা সাইড লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে পটলগুলোকে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে আর একবার ঢাকনা বন্ধ করে তিন মিনিটের মতন রেখে দিয়েছিলাম। দুদিকই হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া সমস্ত পটলগুলোকে তুলে নিতে হবে আর একটা মিক্সিং বোল বা যে কোনো একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিতে হবে অল্প একটু কালো জিরে। আর কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না, এইভাবে অল্প একটু কালো জিরে দিয়ে দিতে হবে আর তিনটের মতন শুকনো লঙ্কা দিতে হবে। এখন দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে কালো জিরে ও শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে। ততক্ষণে এই দিকে আমি একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পোস্ত, তিন চামচের মতন, আর আমি অল্প জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পোস্তটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, পোস্ত বাটা একেবারেই রেডি। আর এদিকে যে ফোড়নটা ভাজতে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকেও হালকা করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যখনই আদা বাটার কাঁচা গন্ধ চলে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা পোস্ত, মানে পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা সমস্ত পটলগুলো দিয়ে আবারও একসঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল, ছোটো বাটির এক বাটির মতন জল দিলাম। জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন রান্নার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। যে কোনো ঝাল জাতীয় রান্না অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে, তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে যাতে ঘন হয়ে যায়। যখন রান্নাটা ঠিক এরকমই ঘন হয়ে আসবে তার মানে বুঝে নিতে হবে পটল পোস্ত একেবারেই রেডি। খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না আর খেতে তো ভীষণ ভালো হয়। পটল পোস্ত সার্ভ করার সময় ওপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে, এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো বেশ ভালোই লাগবে।